বন্ধুরা, কখনো কখনো জীবনে কিছু ঘটনা বিনা কারণেই ঘটতে থাকে, কিন্তু সত্যিটা জানো, প্রতিটি ঘটনার পেছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। তাই আজ যদি এই ভিডিও তোমার সামনে এসে থাকে, তাহলে বুঝে নাও এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। এটি শুধুই একটি সাধারণ ভিডিও নয়, বরং তোমার জীবনে আসন্ন সাফল্যের এক বিশাল সংকেত। বিশ্বাস করো, এই ভিডিও নিজে থেকেই তোমার সামনে এসেছে, কারণ এটি কেবল তোমাকেই খুঁজছিল। তাই একে একদমই উপেক্ষা করো না। তুমি তোমার জীবনে অনেক পরিশ্রম করেছ, অগণিত ধৈর্যের পরীক্ষা দিয়েছ, আর যখন কেউ সত্যিকারের সততা আর ডেডিকেশন নিয়ে তার স্বপ্নের দিকে এগিয়ে যায়, তখন ইউনিভার্স নিজেই তার পথকে সহজ করে দেয়। আর আজকের এই ভিডিও সেই পথেরই একটি অংশ। যখন সাফল্য তোমার দরজায় করাঘাত করতে শুরু করে, যখন তোমার ইচ্ছেগুলো বাস্তব হওয়ার একদম কাছাকাছি চলে আসে, তখনই ইউনিভার্স তোমাকে এমন সংকেত পাঠায়। তাই যদি এই ভিডিও তোমার সামনে এসে থাকে, তাহলে নিঃসন্দেহে জেনে রাখো, তোমার পরিশ্রম খুব শিগগিরই ফল দিতে চলেছে। তোমার জীবনে সেই কাঙ্ক্ষিত পরিবর্তন আসতে চলেছে, যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে। প্রস্তুত তো? কারণ তোমার স্বপ্ন এখন সত্যি হওয়ার পথে। কখনো কি তুমি অনুভব করেছ যেন কোনো অদৃশ্য শক্তি বারবার তোমাকে সংকেত দিচ্ছে, যেন কোথাও থেকে একটি ডাক আসছে, কেউ যেন তোমাকে খুঁজছে? হ্যাঁ, আজই হলো সেই বিশেষ মুহূর্ত। তোমার মনে যে প্রশ্ন ছিল, যার উত্তর তুমি গত কয়েকদিন ধরে খুঁজছিলে, সেই উত্তর আজ তোমার সামনে এসেছে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই উত্তরকে চিনতে পারবে? একবার ভাবো, যখনই কারো জীবনে বড় পরিবর্তন আসে, যখন সাফল্য তার দোরগোড়ায় এসে দাঁড়ায়, যখন সুখের বৃষ্টি শুরু হওয়ার সময় হয়, তখন তার আগেই এক অদ্ভুত অস্থিরতা অনুভূত হয়। কখনো কি তোমার মনে হয়েছে যেন সবকিছু পরিবর্তন হতে চলেছে, কিন্তু সেই পরিবর্তন এখনও দৃশ্যমান নয়? যদি এই মুহূর্তে তুমি এমন কিছু অনুভব করো, তাহলে বুঝে নাও, তোমার সাফল্য মাত্র এক ধাপ দূরে। আর এই ভিডিও সেই পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে। তোমার জীবনে যে সংগ্রামগুলো ছিল, যে রাতগুলো তুমি নির্ঘুম কাটিয়েছ শুধুমাত্র তোমার স্বপ্নের কথা ভেবে, সেই সব প্রচেষ্টা বিফলে যাবে না। প্রতিটি চোখের জল, প্রতিটি চেষ্টা, প্রতিটি প্রার্থনা এবার তার উত্তর পেতে চলেছে। ইউনিভার্স তোমার পরিশ্রম দেখেছে, তোমার ইচ্ছাগুলো শুনেছে, আর এখন সঠিক সময় এসে গেছে। হয়তো সেই কারণেই এই ভিডিও তোমাকে খুঁজে নিয়েছে, কারণ এখন এই অপেক্ষার অবসান হতে চলেছে। তোমার জীবনের সেই অলৌকিক মুহূর্ত আসতে চলেছে, যার কল্পনাও তুমি কখনো করনি। দীর্ঘদিন ধরে যে স্বপ্ন তুমি দেখছিলে, যে জিনিস তোমার হাতের নাগালে আসছিল না, এখন সেই স্বপ্ন বাস্তব হতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, আজকের এই মুহূর্ত খুবই বিশেষ এবং অলৌকিক। এই সময়টাকে উপলব্ধি করো, এই সংকেতকে অনুভব করো, কারণ এই সংকেত সবাইকে পাঠানো হয় না। এটি শুধুমাত্র তাদের কাছেই পৌঁছায় যাদের ভাগ্য জাগতে চলেছে, যাদের সাফল্য খুব কাছাকাছি। হয়তো তুমি নিজেও অনুভব করেছ সম্প্রতি তোমার জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন ঘটছে। পুরনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, নতুন সম্ভাবনার দরজা খুলছে। কখনো কখনো মনে হচ্ছে যেন জীবনের সবকিছুই তোমার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু আসলে এটাই সেই সংকেত। কারণ ঝড়ের পরেই তো নতুন ভোর আসে, আর এখন সেই নতুন ভোর তোমার জীবনে আসতে চলেছে। সেই সাফল্য, সেই সুখ, সেই ভালোবাসা যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছিলে, এবার সেটাই তোমার হাতে ধরা দেবে। প্রস্তুত তো? কারণ তোমার নতুন জীবনের দ্বার খুলতে চলেছে। এখন তোমার দরজায় কেউ করাঘাত করছে। তাই আজকের এই মুহূর্তকে স্বীকার করো, তোমার স্বপ্নের ওপর বিশ্বাস রাখো, তোমার প্রার্থনার শক্তিকে অনুভব করো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখো। কারণ এই ভিডিওটি এমনি এমনি তোমার সামনে আসেনি, এটি তোমার জন্য এক বিশেষ বার্তা। তোমার কঠোর পরিশ্রমের ফলাফল খুবই কাছাকাছি এসে পৌঁছেছে। এখন আর মাত্র এক ধাপ বাকি, আর তারপরেই তোমার জীবন বদলে যাবে। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি তোমার অধ্যবসায়, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসেরই ফলাফল। সবচেয়ে বড় অলৌকিক ঘটনা ঘটার আগে সময় যেন থমকে যায়, সবকিছু জটিল মনে হয়, কিন্তু আসলে সেটি শুধুই সঠিক সময়ের অপেক্ষা। ইউনিভার্স তোমার সংকল্প দেখছে, তোমার প্রার্থনা শুনছে, আর যখন তোমার ভাবনা এবং ইউনিভার্সের শক্তি একসাথে প্রবাহিত হতে শুরু করে, তখনই ঘটে সেই ঘটনা যাকে তুমি অলৌকিক বলে মনে করো। কিন্তু মনে রেখো, এটি কোনো জাদু নয়, এটাই তোমার নিজের শক্তি। এই নীরব মুহূর্ত, এই থমকে থাকার সময়, এই অস্থিরতা, সবই সংকেত যে কিছু মহান কিছু ঘটতে চলেছে। হয়তো এখনো পর্যন্ত তুমি তোমার উত্তর পাওনি, কিন্তু বিশ্বাস রাখো, উত্তর খুব শিগগিরই তোমার সামনে আসতে চলেছে। হতে পারে তুমি বহুবার ভেবেছ, আমার পরিশ্রম কি সত্যিই কোনো ফল দেবে? এখন সেই সময় এসে গেছে। যেসব বাধা তোমার পথের সামনে ছিল, সেগুলো এখন সরে যেতে চলেছে। যেসব দরজায় তুমি বছরের পর বছর করাঘাত করেছ, সেগুলো এবার আপনা আপনি তোমার জন্য খুলে যাবে। তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে, তোমার উদ্দেশ্য পরিষ্কার রাখতে হবে। কারণ যখন তোমার অন্তরের সত্যতা এবং ইউনিভার্সের শক্তি মিলিত হয়, তখন কিছুই অসম্ভব থাকে না। যখন তোমার পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার স্বপ্ন একই ছন্দে আসে, তখনই ইউনিভার্স তোমাকে তার নিজস্ব উপায়ে সংকেত পাঠাতে শুরু করে। এবং আজ সেই সংকেত তোমার সামনে এসেছে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি এই সংকেতকে গ্রহণ করবে? এই সংকেত কখনো কোনো মানুষের মাধ্যমে আসে, কখনো কোনো কথার মাধ্যমে, আর কখনো এই ভিডিওর মতো কোনো বার্তার মাধ্যমে। হয়তো তুমি অনুভব করেছ তোমার চারপাশে কিছু বদলাচ্ছে, ধীরে ধীরে সবকিছু যেন তোমার দিকেই এগিয়ে আসছে। কখনো হঠাৎ করেই ভালো কোনো সুযোগ এসে যায়, কখনো এমন একজন মানুষের সঙ্গে দেখা হয়ে যায় যে তোমার পথ সহজ করে দেয়। যদি এমনটা ঘটে থাকে, তাহলে জেনে রাখো, এসব কিছুই কাকতালীয় নয়।
এটি একটি স্পষ্ট প্রমাণ যে তোমার সাফল্য আর দূরে নেই। যখন জীবনে বড় আশীর্বাদ আসতে শুরু করে, তখন তোমার ভেতরেও পরিবর্তন দেখা দেয়। তুমি আগের চেয়ে বেশি ইতিবাচক হয়ে উঠো, ছোট ছোট জিনিসেও আনন্দ পেতে শুরু করো। এমনকি অনেক সময় মনে হয় কিছু অসাধারণ, কিছু দারুণ ভালো ঘটতে চলেছে। আর সেই শুভ সময়ের আগমনী বার্তা তুমি ইতিমধ্যেই অনুভব করতে পারছ, তাই তো? ইউনিভার্স তোমাকে বলছে, এখন আর ভয় পাওয়ার দরকার নেই, দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। তোমার ইচ্ছেগুলো, তোমার স্বপ্নগুলো এখন পুরোপুরি ব্রহ্মাণ্ডের নজরে রয়েছে। যা কিছু তোমার প্রয়োজন তা সবই তোমার দিকে এগিয়ে আসছে। আর এই ভিডিওর তোমার সামনে আসাটাই তার সবচেয়ে বড় প্রমাণ। তাই যদি তোমার মনে কোনো ইচ্ছে থাকে, যদি কোনো স্বপ্ন থাকে যা তুমি বহুদিন ধরে পূরণ করতে চাইছ, তাহলে এখনই একটি কাজ করো, সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে তা ইউনিভার্সের হাতে তুলে দাও। বিশ্বাস রাখো, তোমার ইচ্ছা এত দ্রুত পূরণ হবে যে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। যে জিনিসগুলো এতদিন তোমার নাগালের বাইরে ছিল, সেগুলো এবার তোমার হাতের মুঠোয় চলে আসবে। যে স্বপ্ন তুমি দেখছিলে, সেগুলো এখন বাস্তব হতে চলেছে। তোমাকে শুধু একটু ধৈর্য ধরতে হবে, কারণ তোমার পরিশ্রমের ফল এখন তোমার খুব কাছেই এসে গেছে। ইউনিভার্স তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছে, তোমাকে শুধু তোমার বিশ্বাস দৃঢ় রাখতে হবে। এখন যদি তোমার মনে কোনো ইচ্ছে থাকে, কোনো স্বপ্ন থাকে, তাহলে এই মুহূর্তে তা অনুভব করো, কারণ তা বাস্তবায়িত হওয়ার জন্য প্রস্তুত। আর হ্যাঁ, যখন এই অলৌকিক ঘটনা তোমার জীবনে ঘটবে, যখন তোমার প্রার্থনার উত্তর আসবে, তখন সেই আনন্দ আমাদের সাথেও ভাগ করে নিও। নিচে কমেন্টে তোমার স্বপ্ন লিখে রাখো, তোমার ইচ্ছাগুলো প্রকাশ করো, কারণ লিখে রাখা নিজেই এক শক্তিশালী প্রক্রিয়া যা স্বপ্ন পূরণের পথে সাহায্য করে। যদি তোমার অন্তর এই ভিডিওর বার্তাকে অনুভব করে থাকে, যদি তোমার মনে হয় হ্যাঁ, এই বার্তাটি আমার জন্য, তাহলে এটিকে যত্ন করে রাখো। আর যদি তুমি বিশ্বাস করো যে এমন আরও বার্তা তোমার জীবনে আলো আনতে পারে, তাহলে এই যাত্রায় আমাদের সঙ্গে থাকো। মনে রেখো, তোমার সাফল্য আর মাত্র এক ধাপ দূরে। এখন নিজেকে প্রস্তুত করে নাও তোমার জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তন।